শ্রাবণ মাসের সন্ধ্যা, তুলকালাম বৃষ্টি। সেই সময় আড্ডাটা জমছিল ভালো। ইতিমধ্যে গোপালবাবুর কাজের লোক কানুহরি ছাতার আড়ালে মুড়ি আর তেলে ভাজা নিয়ে পৌঁছল। বৃষ্টিতে বেচারার এক্কেবারে কাক ভেজা অবস্থা। ভিজে কাপড় বদলে নিয়ে বাড়ির ভেতর থেকে সে আবার ট্রে ভর্তি চা আনবে, সঙ্গে চপ মুড়ি। ঠিক এই সময় মুরারিবাবু আর জিতেনবাবুর মধ্যে কি একটা সূত্রে যেন তর্ক বেঁধে গেল। জিতেনবাবু বললেন, ভোগাস, আমি বলছি নেই। মুরারিবাবু বললেন, আমি বলছি আছে। জিতেনবাবু বললেন, সায়েন্সকে তুমি অস্বীকার করতে পারো? মুরারিবাবু বললেন, রাখো তোমার সায়েন্স, আমি স্বচক্ষে দেখেছি, আর তুমি বলছো নেই। জিতেনবাবু বললেন, তুমি ভুল দেখেছ, সাইকোলজিতে যাকে হ্যালুসিনেশন বলে। মুরারিবাবু বললেন, রাখো তোমার সাইকোলজি, আমার নিজের চোখে দেখা। গোপালবাবু গৃহকর্তা, বন্ধুদের মধ্যে কি নিয়ে তর্ক হচ্ছে তা যদি তিনি না জানেন কেমনভাবে মেটাবেন? তাই তিনি বললেন, আহা, ব্যাপারটা কি? জিতেনবাবু বাঁকা হেসে বললেন, ভূত ভূত, যে যুগে মানুষ চাঁদে পাড়ি দিয়েছে, মঙ্গল গ্রহে স্পেসশিপ পাঠিয়েছে, সেই যুগে মুরারি বলে কি না, যত সব উদ্ভট কথাবার্তা। মুরারিবাবু আরও বাঁকা হেসে বললেন, তুমি তো কলকাতায় সারাটা জীবন কাটাচ্ছ, কখনো কি আমার মতো গ্রামে গঞ্জে থেকেছ? আমার মতো একলা রাত বিরেতে নিলিবিলি জায়গায় কখনো ঘুরেছ? আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা একটি ভৌতিক গল্প, গ্রামের নাম ঝাঁপুইহাঁটি। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। আর যেসব শ্রোতা বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। নাড়ুবাবু টিপ্পনি কাটলেন, ঠিক বলেছ ভায়া, কলকাতা একটা মহানগরী, সব সময় আলো, ভিড়ভাট্টা, এখানে ভূত আসবে কোন সাহসে? এই সময় কানুহরি চায়ের কাপ প্লেট ভর্তি ট্রে রেখে গেল, তার সঙ্গে চপমুড়ি। চার চপমুড়ি খেতে খেতে তর্কটা প্রায় ধামাচাপা পড়ে যাচ্ছিল, কিন্তু নাড়ুবাবু আবার সেটাকে খুঁচিয়ে দিলেন। তিনি বললেন, মুরারি যখন বলছে ভূত আছে, মুরারি বলুক সে কোথায় ভূত দেখেছে।
গোপালবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, চলুক না, বৃষ্টিটা বেশ জমে উঠেছে, এই সময় ভূতের গল্প জমবে ভালো। মুরারি, বলো তোমার গল্পটা বলো। মুরারিবাবু জোরে শ্বাস ছেড়ে বললেন, গল্প নয় হে, একেবারে সত্যি ঘটনা, বিশ্বাস করো না করো তোমাদের ওপরে। নাড়ুবাবু বললেন, কি বলছো ভায়া, আজ অবধি তোমার মুখে একটাও মিথ্যে কথা আমরা শুনিনি, তুমি বলো দেখি, শোনা যাক। মুরারিবাবু চা শেষ করার পর আরম্ভ করলেন। বললেন, সে প্রায় বছর 15-16 আগের কথা। তখন আমি সরকারি চাকরি করি। নদিয়া জেলার বাবুগঞ্জে আমার অফিস। আমার কাজ ছিল ওই অঞ্চলের গ্রামে গঞ্জে ঘুরে সরকারি সাক্ষরতা প্রকল্পের কাজ কতটা এগোচ্ছে তার হিসাব নেওয়া। আমাদের হেড অফিসে একটা মাত্র জিপ গাড়ি ছিল, সেটা ব্যবহার করতেন আমার ঊর্ধ্বতন অফিসার। আমাকে যাতায়াত করতে হতো কখনো সাইকেলে, কখনো বাসে, আবার কখনো ট্রেনে। মুরারিবাবু দরজার বাইরে রাস্তার দিকে তাকিয়ে বললেন, সেবার ছিল মে মাসের মাঝামাঝি সময়। হ্যাঁ, সেই দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা। বাবুগঞ্জ থেকে ট্রেনে চেপে ঝাঁপুইহাঁটি নামের একটা গ্রামে গিয়েছিলাম। স্টেশনটা মাঠের মাঝখানে। সেখান থেকে সাইকেল রিকশায় গ্রামে পৌঁছলুম। তখন বেলা প্রায় 12টা বাজে। ট্রেনের স্পিড ভীষণ স্লো। মুরারিবাবু বললেন, ঝাঁপুইহাটির পঞ্চায়েত কর্তার বাড়িতে খাওয়া দাওয়ার বিশ্রাম করলুম। বিকেলে সাক্ষরতা প্রকল্পের কাজকর্ম, খাতাপত্র সব দেখলুম। দুই একজনকে ডেকে ব্ল্যাকবোর্ডে নামও লিখতে বললুম, কিন্তু বুঝতে পারলুম যে এখানে কোনো কাজ হয়নি। খাতা কলমের সঙ্গে আসল কাজের কোনো মিল নেই। কি আর করা যাবে, মুখে উপদেশ দিয়ে বেরিয়ে পড়তে হলো। বাবুগঞ্জ ফেরার ট্রেন সন্ধে 7টা নাগাদ। পঞ্চায়েত কর্তা খাতির করে আমাকে তার মোটর সাইকেলে চাপিয়ে স্টেশনে পৌঁছে দিতে চেয়েছিলেন। সাহস পেলুম না, রাস্তার যা অবস্থা। নাড়ুবাবু গম্ভীর গলায় বললেন, ওহে মুরারি, তোমার ভূত খুব আস্তে আস্তে আসছে কিন্তু।
মুরারিবাবু বললেন, আরে আগে ব্যাকগ্রাউন্ডটা তো বলতে দাও, না হলে বুঝবে কি করে? এইবারে সেই ঘটনায় আসছি। স্টেশনে পৌঁছে খোঁজ নিলুম যে ডাউন ট্রেনের সময় মতো আসার গ্যারান্টি নেই। স্টেশনে আমরা কয়েকজন যাত্রী অপেক্ষা করছি। আকাশে পূর্ণিমার চাঁদ ক্রমশ উজ্জ্বল হয়ে উঠেছে। খোলা জায়গা বলে উত্তাল বাতাসও বইছে। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে খালি একটা বেঞ্চে বসে সিগারেট ধরালুম। গোপালবাবু বললেন, তুমি সিগারেট খেতে নাকি? কি করে ছাড়লে বলো তো? মুরারিবাবু কোনো উত্তর দিলেন না। বললেন, যা বলছি সেটা শোনো। বসে আছি তো আছি। 7:10 বেজে গেল, ট্রেনের পাত্তা নেই। এমন সময় একটা লোক এসে বলল, বেঞ্চিতে একটু বসতে পারি স্যার? লোকটার চেহারা কেমন যেন আবছা, পুরো দেখা যাচ্ছিল না। পরনে খাটো ধুতি আর হাফ শার্ট, পায়ে একটা যেন স্যান্ডেল। বললুম, নিশ্চয়ই বসতে পারো, বেঞ্চটা তো খালিই আছে। লোকটা বেঞ্চের শেষ প্রান্তে বসল। তারপর বলল, এখন যদি আমি একটা বিড়ি খাই কিছু মনে করবেন না তো স্যার? আরে এ তো দেখছি একেবারে বিনয়ের অবতার। আমি একটু বিরক্ত হয়ে বললুম, তুমি বিড়ি খাবে তাতে আমার আবার মনে করার কি আছে? লোকটা পকেট থেকে দেশলাই বের করে আগুন জ্বেলে বিড়ি ধরালো। ওইটুকুনি আলোয় দেখলুম লোকটার মুখে খোঁচা খোঁচা গোপদাড়ি, আর বাঁ দিকের গাল থেকে গলা অবধি ক্ষতচিহ্ন। তার মুখটা দেখে আমার কেন যেন মনের মধ্যে ভীষণ একটা অস্বস্তি জাগল। আর গায়ের রঙও কুচকুচে কালো। দেখেই বোঝা যাচ্ছে লোকটার গাল ও গলায় চপারের কোপ মেরেছিল কেউ। গোপালবাবু টিপ্পনি কাটলেন, বললেন, ও তাহলে লোকটা মনে হয় খুন খারাপিতে মরে যাওয়ার পর ভূত হয়েছিল না? মুরারিবাবু ভীষণ বিরক্ত হলেন, বললেন, আহ পুরোটা বলতে দাও তো। নাড়ুবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি বলো মুরারি। মুরারিবাবু বললেন, লোকটা বিড়ি টানতে টানতে বলল, স্যারের যাওয়া হবে কোথায়? বিরক্ত হয়ে বললুম, বাবুগঞ্জ। লোকটা কেমন যেন একটা অদ্ভুত শব্দ করে হাসল। তারপরে বলল, বাবুগঞ্জ? এ লাইনে এই এক বিচ্ছিরি ব্যাপার। বাবুগঞ্জ থেকে আসবার ট্রেন পাওয়াটা যত সোজা, ফিরে যাওয়ার ট্রেন পাওয়াটা ততই কঠিন।
ট্রেন যে কখন আসে, এমনও হতে পারে যে এই রাত্রিরে ট্রেন আর এলোই না। অবাক হয়ে বললুম, সে কি কথা? সে আবার সেই রকম বিদঘুটে হেসে বলল, এই যে আমাকে দেখছেন, রোজ ঠিক সন্ধেবেলা বাবুগঞ্জে যাব বলে আমি এই স্টেশনে এসে বসে থাকি, ট্রেন আর আসেই না। রেলের ওপর আমার ঘেন্না ধরে গেছে স্যার। এতক্ষণে বুঝতে পারলুম যে লোকটা নিশ্চয়ই পাগল। চুপচাপ বসে রইলুম। সে নিজের মনে বকবক করে যাচ্ছে। একবার ভাবলুম গুন্ডা বদমাইশও হতে পারে, আমার হাতের অ্যাটাচি দেখে ভেবেছে হয়তো অনেক টাকা পয়সা আছে। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে বসা আমার একদম উচিত হয়নি। এই ভেবে উঠে যাব যাব করছি, স্টেশনে ঢং ঢং করে ঘন্টা বাজল। সে বলল, ওই দেখুন বাবুগঞ্জের দিক থেকে ট্রেন আসছে। লক্ষ্য করে দেখলুম সত্যিই তাই। লোকটা বলল, এই জন্যেই না স্যার ঘেন্না ধরে গেছে, বাঁচতে ইচ্ছা করে না, কি অবস্থা হয়েছে দেখুন দেখি। একটু পরে দেখলাম স্টেশনের কাছে কজন যাত্রী, তারা প্ল্যাটফর্ম দিয়ে সামনের দিকে গেল। সত্যি সত্যি ডাউনের দিক থেকে ট্রেনের আলো দেখা গেল। ট্রেনটা হুইসেল দিতে দিতে স্টেশনে ঢুকছিল। এমন সময় দেখলুম লোকটা বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়েছে। তারপরেই ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। ট্রেনটা আমার সামনে দিয়ে খানিকটা এগিয়ে যাবার সময়ই লোকটা ইঞ্জিনের সামনে লাইনের ওপর ঝাঁপিয়ে পড়ল। মুরারি বাবু একটু চুপ করলেন। নাড়ুবাবু বললেন, আরে এ তো সুইসাইড কেস, ভূত টুত কোথায় এখানে? জিতেন বাবু এতক্ষণে সকৌতকে বলে উঠলেন, আরে সবে তো লোকটা মারা পড়ল, ভূত হতে একটু সময় লাগবে না? মুরারি বাবু তার কথা গ্রাহ্য করলেন না। তাকে যেন কেমন নিস্তেজ দেখাচ্ছিল। তিনি বললেন, আশ্চর্য ব্যাপার, অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ড্রাইভারের চোখে পড়ল না, ট্রেন দিব্যি হুইসেল বাজিয়ে চলে গেল। আমি তো তখন আতঙ্কে উত্তেজনায় বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়েছি। লোকটার লাশ নিশ্চয়ই ওই লাইনে পড়ে আছে। এরকম বীভৎস দৃশ্য দেখতেও আমার ভয় করছে। এমন সময় রেলের এক চোখা লণ্ঠন হাতে একটা খালাসিকে আমার দিকে এগিয়ে আসতে দেখলুম। সে হয়তো ভেবেছিল যে আমি বিনা টিকিটের যাত্রী। আমার কাছে এসে টিকিট দাবি করতেই আমি বললুম, আমি যাব বাবুগঞ্জ, আমার টিকিট আছে। এক্ষুনি একটা লোক ওইখানে ইঞ্জিনের সামনে লাফিয়ে পড়ে সুইসাইড করেছে। সে অবাক হয়ে বলল, সে কি, কখন? বললুম, গিয়ে দেখো, লাইনে তার লাশ পড়ে আছে। খালাসি লাইট দিয়ে তন্ন তন্ন করে খুঁজল। তারপর এসে বলল, আপনি টিকিট কাটেননি, তাই আজে বাজে সব কথা বলে কেটে পড়ার তালে আছেন।
খাপ্পা হয়ে তাকে আমার টিকিট দেখালুম। তখন সে হাসতে হাসতে বলল, আপনি ভুল দেখেছেন স্যার। মাথায় জেদ চেপে গেছে আমার। তাকে বললুম, লাশটা হয়তো ইঞ্জিনের চাকার ধাক্কায় অনেক দূর চলে গেছে, চলো তোমাকে খুঁজে দেখিয়ে দিচ্ছি। না, অনেক খোঁজাখুঁজি করে লাশ তো দূরের কথা, রেল লাইনে একটু রক্ত পর্যন্ত দেখতে পেলুম না। আতঙ্কে আর অস্বস্তিতে আমার শরীর তখন অবশ। খালাসি বলল, ডাউন ট্রেন আসতে কিন্তু আজকে দেরি হবে স্যার, মালগাড়ি পাস হবে প্রথম, তারপর ডাউন ট্রেন আসবে। যাই হোক, সে যখন স্টেশনের দিকে চলে গেল, আমার আর সেইখানে দাঁড়িয়ে থাকার সাহস হলো না। স্টেশনের কাছাকাছি একটা বেঞ্চের ওপর বসলুম গিয়ে। তারপরেই দেখলুম বেঞ্চের অপর প্রান্তে কেউ যেন বসে আছে। নাড়ুবাবু বলে উঠলেন, সেই লোকটা নয় তো? মুরারিবাবু বললেন, হ্যাঁ, সেই ব্যাটার ছেলে। আমি যেই বসেছি অমনি সে বিদঘুটে হেসে বলল, খালাসির সঙ্গে রেল লাইনে কি যেন খুঁজে বেড়াচ্ছিলেন স্যার? তখন আমার আর ভয় ডর নেই, মাথায় আগুন ধরে গেছে। বললুম, তুমি দেখছি পাক্কা ম্যাজিশিয়ান। লোকটা বলল, না স্যার, ম্যাজিক জানলে তো কত টাকা রোজগার করে বড় লোক হয়ে যেতুম। আসলে কি জানেন, আমার বাঁচতে একটুও ইচ্ছা করে না। আমি বললাম, তোমার নাম কি, বাড়ি কোথায়? লোকটা বলল, কিচ্ছু মনে নেই স্যার। এই সময় আমার মনে হলো, লোকটাকে যে আমি ঝাঁপিয়ে পড়তে দেখেছিলাম সেটা নিশ্চয়ই আমার চোখের ভুল। প্রচণ্ড শব্দ করে ট্রেনটা আসছিল তো। জিতেন বাবু এই সময় হো হো করে হেসে উঠলেন। তাহলে কি দাঁড়ালো, বললাম না হ্যালুসিনেশন? মুরারিবাবু বললেন, এখনো আমার কথা শেষ হয়নি। নাড়ুবাবু বললেন, আরে তাড়াতাড়ি শেষ করো, বৃষ্টি থেমে গেছে, বাড়ি ফিরতে হবে। মুরারিবাবু বললেন, লোকটা আবার বকবক করতে থাকলো, কান দিলুম না। একটু পরে দেখলুম আপের সিগন্যাল নীল হলো। স্টেশন মাস্টার বেরিয়ে এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক চোখা লণ্ঠনের নীল আলোটা নাড়তে লাগলো। মালগাড়ির ইঞ্জিনের আলো দেখা গেল। আলোর দিকে তাকিয়ে আছি। যেই না ইঞ্জিনটা কাছাকাছি এসেছে, অমনি বেঞ্চ থেকে লোকটা আগের মতো উঠে গিয়ে দৌড়ে রেল লাইনে ঝাঁপিয়ে পড়ল। না, আমার চোখের ভুল না, মালগাড়ি ধীরে সুস্থে স্টেশন পেরিয়ে গেল।
কয়েকজন যাত্রী সেই সময় স্টেশন মাস্টারকে ঘিরে ধরে ডাউন ট্রেনের কথা জিজ্ঞাসা করছে আর রেল দপ্তরের মুন্ডপাত করছে। নাড়ুবাবু খাপ্পা হয়ে বললেন, এই তোমার ভূত। মুরারিবাবু বললেন, শেষটুকু শোনো তবে বুঝবে, বেশি কথা বলো না। বেশ বলো। বাবুগঞ্জে ফেরার ডাউন ট্রেন এলো রাত প্রায় 8:30টায়। ট্রেনে ভিড় ছিল, তবে যে কম্পার্টমেন্টে উঠেছিলুম একটা সিট পেয়ে গেলুম। ট্রেন ছাড়ল। স্টেশন আসছে আর ভিড় একটু একটু করে ফাঁকা হচ্ছে। বাবুগঞ্জ স্টেশনে পৌঁছানোর আগে হঠাৎ দৃষ্টি গেল আমার বাঁ দিকে, একটু তফাতে। বেঞ্চের কোণে হেলান দিয়ে বসে আছে সেই লোকটা। কালো কুচকুচে গায়ের রং, গায়ে ছাইরাঙা হাফ শার্ট, পরনে খাটো ধুতি, বাঁদিকের গাল থেকে গলা পর্যন্ত দাগড়া দাগড়া ক্ষতচিহ্ন। সে আমার দিকে তাকালো, হিংস্র দৃষ্টি, চোখ দুটো নিষ্পলক। আতঙ্কে আমার শরীরে তখন প্রায় অবশ। দৃষ্টি সরিয়ে নিলুম। একটু পরে বাবুগঞ্জ স্টেশনে ট্রেন দাঁড়ানো মাত্র আমার পেছনের দিকের দরজা দিয়ে আমি নেমে গেলুম। গোপালবাবু বললেন, হ্যাঁ, তাহলে লোকটাকে ভূতই বলতে হবে। নাড়ুবাবু বললেন, হ্যাঁ, 100% ভূত। জিতেনবাবু বাঁকা হেসে উঠে দাঁড়ালেন, বললেন, ওহে গোপাল, আমি একবার বাথরুমে যাব। গোপালবাবুর বাড়িটা পুরনো আমলে, এই বসার ঘরের সংলগ্ন কোনো বাথরুম নেই। পেছন দিকে এক টুকরো ফাঁকা জায়গায় ফল ফুলের গাছ আর ঝোপঝাড় আছে। বাউন্ডারি পাঁচিল ঘেঁষে একটা বাথরুম আছে। সেদিকের দরজা খুলে বেরুলেন জিতেনবাবু। গোপালবাবু বললেন, ওই সুইচ টেপে আলো জ্বেলে নিও জিতেন। জিতেনবাবু বললেন, আমার আলোর দরকার নেই, তবে বৃষ্টিতে জায়গাটা পিছল হয়ে আছে। বলে তিনি ঘুরে এসে সুইচ টিপে দিলেন। তারপরেই তার চিৎকার শোনা গেল, কে রে, কে ওখানে? কানুহরি? হ্যাঁ, এ কি, এ আবার কে? ওরে বাবা, কি সাংঘাতিক! গোপাল, গোপাল, গো! সবাই সেই দরজা দিয়ে ছুটে গেলেন। জিতেনবাবু সিঁড়ির নিচে অজ্ঞান হয়ে পড়ে আছেন। সাদা ধুতি পাঞ্জাবি জলে কাদায় নোংরা। ধরাধরি করে তাকে ঘরে এনে চোখে মুখে জল ছেটানোর পর তার জ্ঞান ফিরে এলো। তিনি অতি কষ্টে বললেন, হ্যালুসিনেশন, মানে মুরারির দেখা অবিকল সেই লোকটা ঝোপের পাশে দাঁড়িয়েছিল।